কন্টেন্ট ক্রিয়েটর সাকিবুল হাসানের মোটরসাইকেল নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে মৃত্যু হয়েছে। এই ঘটনায় বাইকে থাকা সোহাগ নামের আরও একজন আহত হয়েছেন।
كل نفس ذائقة الموت।
আসসালামু আলাইকুম। আমি আগেই বলে দিতেছি, এটা কোনো ফানি ভিডিও না।
শাওনের মৃত্যুর জন্য বিথি কতটা দায়ী এখন আমি আপনাদেরকে পরিষ্কার দেখাবো যে শাওন তিনি কেন লিখেছিলেন যে আমার জীবন আশঙ্কার মধ্যে আছে। শুধু তাই নয় বন্ধুরা, এই সায়নের সাথে বিথির মধ্যে কি হয়েছিল সেই দিনকে, এমন এক বোন তিনি এমন কিছু তথ্য প্রকাশ করেছে যেটি আপনার জানা দরকার। চলুন একে একে সেই সব ভিডিও আপনাদেরকে দেখিয়ে দিই তাহলে।
আসসালামু আলাইকুম। মানে আমার আজকের কথাগুলো হয়তো বা অনেকের ভালো লাগবে, আবার অনেকের ভালো নাও লাগতে পারে। এই যে স্ক্রিনে দিছি বাইটা, এটা হচ্ছে ফারহানা বিথি টিমের একজন মেম্বার, ওনার নাম হচ্ছে সাকিবুল শাওন, এরকম একটা মেবি হবে। এই বাইটার ভিডিও আমি সবসময় দেখি এবং ফারহানা বিথির সাথে উনি সবসময় থাকে। মানে আমি যখন ওনার নিউজটা শুনছি যে এই বাইটা বাইক অ্যাক্সিডেন্ট করে মারা গেছে, মানে নিউজটা দেখার সাথে সাথে, মানে ভিডিওটা যখনই আমার চোখের সামনে আসছে, বিশ্বাস করবেন না, মানে আমার চোখ দিয়ে অজরে পানি মানে চলে আসছে এমনিতেই। কোনোদিন ওনাকে আমি চিনি না, জানি না, জাস্ট ভিডিওর মধ্যে দেখছি। ঘটনাটা দেখার পরে আমার কলিজাটা ধুপ ধুপ করে কাঁপতেছে। মানে আমার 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 মানতেই পারতেছি না যে যে লোকটা 7 ঘন্টা আগে তার পেজে ভিডিও আপলোড করছে, সেই লোকটা বাইক দুর্ঘটনায় মারা গেছে। মানে এই যে ফারহানা বিথির যে বাইক রাইড করে তারা ইয়াতে সাজেকে গেছিল ট্যুরে, মানে এই ট্যুরে যাওয়ার সময় আসা যাওয়ার পথে মনে হয় যে রাজশাহী ফেরার পথে বাইক এক্সিডেন্ট করে চট্টগ্রামে বাইকটা মারা গেছে। ভিডিওটা দেখার পরে বিশ্বাস করবেন না, আমার মানে কলিজাটা যে কেমন হয়েছে এটা আমি বলে বুঝাইতে পারবো না। একটা কথা বলি, আল্লাহ মানুষকে দিয়েও পরীক্ষা করে, আবার আল্লাহ মানুষের কাছ থেকে খাইরা নিয়েও পরীক্ষা করে। এই ফারহানা বিথির কলিজাটা কত বড় দেখেন, কিছুদিন আগে এত বড় একটা ঘটনা ঘটাইছে। এই এত বড় একটা ঘটনা ঘটানোর পরেও একটা মাসও যাইতে পারলো না। তারা কিভাবে এই সিদ্ধান্তটা নিল যে তারা বাইক ট্যুর করে সাজেক যাবে, কক্সবাজার যাবে? মানে আল্লাহকে এদের ভিতরে বিন্দু পরিমাণ বিবেক, ইনসাফ কোনো কিছু দেয় নাই যে আমি যে কিছুদিন আগে এত বড় একটা দুর্ঘটনা ঘটাইলাম, আমি এখন আবার ট্যুরে যেতেছি, আবার বাইক ট্যুরে। এটা যখন পাবলিক দেখবে, পাবলিকের মন মানসিকতা কিভাবে আমাদেরকে, মানে আমাদের প্রতি তাদের মন মানসিকতা কিরকম হবে। আল্লাহ তোদেরকে টাকা দিছে, পয়সা দিছে, সব কিছু ঠিক আছে, হ্যাঁ ভাগ্যে লেখা ছিল হয়তোবা হয়েছে, আল্লাহ তার মৃত্যুটা এইভাবে লিখছে। কিন্তু আপনারা যেগুলো করেন, এই যে মানে রাজশাহীর কিছু ব্লগার, ফারহানা বিথির টিমের যে ব্লগার গুলা, আপনারা যা কিছু করতেছেন এগুলো কি আদৌ ঠিক করতেছেন? আপনাদের মাথায় কি কিছু নাই? আল্লাহকে আপনাদেরকে মানে জ্ঞান, বুদ্ধি, বিবেক, ইনসাফ, আল্লাহর প্রতি ভয় ভীতি কোনো কিছু ভিতরে আপনাদেরকে দেয় নাই? এই যে ছেলেটা চলে গেল, আপনাদের কি কান্না করবেন, কাটি করবেন, শেষ। কিন্তু যার গেছে তার গেছে, তার মার গেছে, তার বাপের গেছে।
আপনারা বেশি হলে এক সপ্তাহ, বেশি হলে এক মাস তার মনে রাখবেন, তারপরে তার কথা মনেও থাকবে না। কিন্তু তার বাপ মা যতদিন বাইসে থাকবে ততদিনই চোখের পানি ফেলবে। হ্যাঁ, আল্লাহ নিয়ে যেত, এটা আল্লাহ যার ভাগ্যে যেভাবে লেখছে সেভাবে মৃত্যু হবে। কিন্তু আপনারা যে জীবনযাপন গুলো করেন, বাংলাদেশে আরো কন্টেন্ট ক্রিয়েটার আছে, আপনাদের থেকে আরো জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটার আছে, তবে আপনাদের মতো এত স্বভাব করে না। আপনারা অতিরিক্ত স্বভাব করেন। মানে আম্বানি বলে দেখে মানুষ আপনাদেরকে আম্বানি কেন বলে জানেন? ঘৃণা করে আপনাদেরকে আম্বানি বলে। আপনারা কিছু টাকা পয়সা ফেসবুক থেকে কামাইতেছেন, ভালো কথা, আল্লাহ আপনাদেরকে দিতেছে, মানে টাকাগুলো ভালো কাজে লাগান না, একটু মানে একটু নিয়ন্ত্রণে চলাফেরা করেন, জীবনটাকে একটু নিয়ন্ত্রণ করেন। আপনাদের ভিতরে কোনো ধরনের অনুশোচনা কখনোই দেখি নেই। মানে আপনারা এমন মন মানসিকতা নিয়ে চলতেছেন যে আল্লাহ আপনাদেরকে দুই হাত ভরে টাকা পয়সা দিতেছে, আপনারা আপনাদের মন মতো করে উড়াইতেছেন। ভাই শুনেন, আমি একটা কথা বলি, মানুষের জীবনে অতিরিক্ত কোনো কিছুই ভালো না, সেটা হোক বুক বালিশিতা, ঘোরাফেরা, খাওয়া দাওয়া, যে কোনো কাজ, অতিরিক্ত কোনো কিছু আল্লাহ পছন্দ করে না। মানে সবকিছু একটা সীমানার ভিতরে থাকা উচিত। মানে বিশ্বাস করবেন, এই ঘটনাটা দেখার পরে আমি মানে জাস্ট আমার কলিজাটা কাইপে উঠছে। মানে ভিডিওটা দেখার পরে আমি নিজেরা ঠিক রাখতে পারি নাই। আল্লাহ আপনাদেরকে ধৈর্য মানে একটু সঠিক বোঝার তৌফিক দান করুক, একটু নিজেকে নিয়ন্ত্রণ করেন, অতিরিক্ত কোনো কিছু করিয়েন না। আল্লাহ আপনাদেরকে দিছে দেখে আপনারা মানে ক্ষমতার অপব্যবহার করতেছেন না, এই জন্য মনে করেন আপনাদের প্রত্যেকটা হিসাব আল্লাহর কাছে দিতে হবে। একটু আপনারা নিজেরা নিয়ন্ত্রণ করেন।
আপনারা একটা জিনিস ধরেই নিয়েছেন সোশ্যাল মিডিয়াতে যারা কাজ করে সবাই খারাপ। কেন? আর কোথাও কি মানুষ কাজ করে খাচ্ছে না? এটা একটা প্ল্যাটফর্ম, এখানে মানুষের ব্যক্তি স্বাধীনতা আছে, সে কাজ করতো, আমরা সবাই কাজ করি কম বেশি। তো সেই জন্য আপনারা হেটার্সরা কোনো দিন পজিটিভ ভাবে দেখেন না। একটা মানুষ মারা গেছে, অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে, আসলে এখানে হচ্ছে সে যদি জানতো যে ওখানে গেলে সে মারা যাবে তাহলে কি যেত? যেত না। এটা কেউ বলতে পারবে না কার মৃত্যু কোথায় লেখা আছে। তো একটা মানুষ মারা যাওয়ার পরেও কিছু হেটার্সরা এত বাজে বাজে কথা লিখতেছেন যেটা মানে একদমই উচিত না। মৃত্যুর স্বাদ সবাইকে নিতে হবে, ঠিক আছে? তো আসলে সে মানে আল্লাহর ডাকে সাড়া দিবে, তার ভাগ্যে এভাবে লেখা ছিল, এভাবে যতই সাবধানে থাকুক না কেন তার মৃত্যু এভাবে লেখা ছিল, সে সেই মৃত্যুর স্বাদ ওখান থেকে নিবে, এটা তো বলে আসলে হবে না। এখন কিছু ক্ষেত্রে আমরা আফসোস করি যে এটা না করলেও তো পারতো, এটা হচ্ছে আমাদের মুখের বলা কথা, জাস্ট একটা আফসোস, তাছাড়া আর কিছুই না। কিন্তু যেটা তার ভাগ্যে যেটা থাকবে সেটা হবেই। সে বাঁচার এতটুকু হায়াত নিয়ে জন্ম নিয়েছে, এটা।
ছিলাম কতজন আমরা হচ্ছে 7টা বাইক ছিল, 8টা বাইক ছিল, 8টা বাইকে হচ্ছে 15 জনের মতো ছিলাম আমরা। এই 15 জনের থেকে আমরা কি করছি, মানে সাজেক রাঙ্গামাটি ঘুরে আমার বাবু বাসায় ছিল, আর হচ্ছে আমার শ্বশুর শাশুড়ি জ্বর ছিল, এই জন্য করে হচ্ছে মানে বাবুর জন্য করে আমাদের তাড়াতাড়ি আসতে হয়েছে। ওরা হচ্ছে কক্সবাজার চলে যায়, আমরা দুজনেই শুধু একাই চলে আসি, মানে আমরা কিন্তু আর কিন্তু কেউ আসেনি, আমরা দুজন শুধু একাই আসছিলাম। তখন শাওন ভাই আমাদেরকে বারবার করে বলতেছিল কি জানেন, যে ভাইয়া আসতে চালাবেন গাড়ি, আসতে চালাবেন, যত দেরি হোক না কেন গাড়ি সেফলি চালাবেন, সাবধানে যাবেন। খালি ওই কথাটাই আমাদের কানে ভাসতেছে। কালকে যখন শুনছি প্রথমে, আমি তো প্রথমে বিশ্বাসই করিনি, আমি তো অনেক জোরে করে চিৎকার করে উঠছি যে আপনি কি বলেন। তিশা আপু যখন আমাকে কল করে বলে যে শাওন তো আমাদের মাঝে আর নাই, তখন মনে হচ্ছিল যে আমার মাথার উপর একটা আকাশ, আকাশ ভাঙ্গে বলতেছে যে কি বললো সৌরভ তখন ছাদে পড়ছিল, আমি দৌড়ে মানে আমি আমার বুক হাসপাস করতেছিল যে কেমনে পসিবল। কাল থেকে না আমি মানে আমরা কেউই মানে খাওয়া দাওয়া সব বাদ, মানে কেউ এই জিনিসটা মানিয়ে নিতে পারতেছে না। জলজান্ত একটা মানুষ আমাদের সামনে থেকে নিয়ে হয়ে গেল।
তার হাসিটা এখনো মনে চোখে ভাসতেছে।
হ্যাঁ, কিছুক্ষণ আগে আমরা এখানে এসে শুনলাম, কিছুক্ষণ আগেও মানে বাইক যখন চালাই, চালানোর হচ্ছে 5 কি 2 থেকে 3 মিনিট আগে বলতেছে এই তোমরা হচ্ছে আগে যাও, জোরে চালাও জোরে চালাও, এই টাইপের কি জানি মানে বললো। বলে ও হচ্ছে ইতি আপুদের বাইক, ইতি আপু কেন বর্ণা আপুদের বাইক হচ্ছে ওভারটেক করছিল, তাই না? ওভারটেক করেনি, মানে হচ্ছে সামনে গেছে, মানে আমাদের তো আমরা তো সিরিয়াল করে করে সব বাইক গুলো গেছি, আমরা অনেক সেফলি, আমরা অনেক সেফটি মেনটেন করে গেছি, হেলমেট গার্ড এগুলো সবকিছু লাগাইছি এবং হচ্ছে সিরিয়াল মেনটেন করে করে গেছি।
আর আমরা যে সেফটি মেনটেন করে গেছি,
মানে সৌরভ থাকবে 4 নম্বরে, 8 নম্বরে যে থাকবে, 8 নম্বরে হচ্ছে ভাইয়া ছিল, ভাইয়া শান ভাইয়ারা ছিল, আর আমরা ছিলাম 4 নম্বরে, আর রাত ভাইয়ারা ছিল সামনে 1 নম্বরে ছিল। আমাদের তিনজনেরই টিম্যাক্স লাগানো ছিল। আমরা বলতাম যে এই সামনে বাস আসতেছে, সামনে একটু বামে চাপো ডানে চাপো, এরকম করে বলে বলে যাইতাম। তো মাঝখান থেকে তো আমি আর সৌরভ তো চলে আসছি, ও মাঝখানে যে গার্ড দেওয়ার ইয়েসটা ছিল ওইটা আর হয়ে ওঠেনি, মানে আমরা তো চলে আসছি বাবুর জন্য করে। তো সেদিন কি যে হয়েছে, সেদিন ভাইয়া হচ্ছে, ভাইয়া সবার লাস্টে থাকে, কিন্তু সেদিন কালকে ভাইয়া লাস্টে থাকেনি, ভাইয়া একজনের পরে একজনের আগে চলে আসছিল।
চলে আসলেও তাদের সাথে যোগাযোগ ছিল কোথাও
চলে আসে ভাইয়ার হচ্ছে টিম্যাক্সের যে কানেক্ট ছিল করা, সে কানেক্ট মানে যখন অ্যাক্সিডেন্টটা হয় ঠিক অ্যাক্সিডেন্টের 2 মিনিট আগে কানেক্ট হচ্ছে অফ হয়ে যায়, মানে ডিসকানেক্ট হয়ে গেছিল। তারপরে নাকি এই ঘটনাটা ঘটে, মানে ব্রিজ ছিল, ব্রিজের ওখানে নাকি লবণের, হ্যাঁ ওই ব্রিজের নাম কি সৌরভ,
ব্রিজ থেকে নাম আসে, নামটা খেয়াল হচ্ছে,
কি লোহার, চট্টগ্রামে ওটা ছিল, লোহা কি জানি দূরে, হ্যাঁ পিছনে, হ্যাঁ পিছনে।
চট্টগ্রামের থেকেও 25 কিলো পিছনে কক্সবাজার রোড।
তো ওই মুহূর্তটা মনে করেন এর আগেও না অনেক 50-60 জন নাকি 50-60 জনেরও বেশি, মানে পুলিশকে যখন 99 99-এ কল দিয়ে যখন বলে তখন বুঝতে পারছে যে লোকেশন বলতে হয়নি, জাস্ট ব্রিজের কথা বলছে, বললে বুঝতে পারছে যে হ্যাঁ আমরা বুঝতে পারছি ওখানে, কারণ এর আগে ওখানে অনেক অ্যাক্সিডেন্ট হয়েছে অহরহ, মানে ওখানে ওই জায়গাটা নাকি হচ্ছে খারাপ, খারাপ কিনা যায় না, হয়তো মৃত্যু ওখানেই লেখা ছিল।
ওই জায়গাতে নাকি প্রতিনিয়ত হচ্ছে অনেক এসে ওই জায়গাটা ওখানে হচ্ছে 6-7টা স্পিড ব্রেকার একসাথে ছিল, বুঝছো,
হ্যাঁ 6-7টা স্পিড ব্রেকার একসাথে ছিল, আবার হচ্ছে কোনো দাগ দেওয়া পর্যন্ত ছিল না, ওই যে সাদা দাগ দেওয়া থাকে না, ওই দাগ দেওয়া ছিল না। আবার ওই ব্রিজের উপর দিয়ে নাকি বেশিরভাগ হচ্ছে লবণের গাড়ি যাইতো, ওই লবণের গাড়ি যাওয়াতে লবণ পড়তে পড়তে ওই ব্রিজটা একটু পিচ্ছিল হয়েছিল। আর সেটাও কথা না, এগুলো কোনো কিছুই না। আর তার মধ্যে ভাইয়া হচ্ছে যে আমরা হেলমেট পরি না, হেলমেটের যে হুকটা থাকে, নিচে যে সেফটি বেল্টটা থাকে, ভাইয়া কোনো সময় ওই সেফটি বেল্ট লাগাতো না।
নিচের সেফটি বেল্ট।
আসলে জানো তুমি সৌরভ জানো, এগুলো কোনো কিছুই না, আল্লাহ ওর মৃত্যু ওখানে লিখে রাখছিল। আমরা যদি ট্যুরে যাইতাম নাও যাইতাম, আমরা যদি ওখানে নাও যেতাম, ভাইয়া নিজে পায়ে হাঁটে ওখানে যায় তার মৃত্যু হতো। কারণ জন্ম মৃত্যু বিয়ে, আপনারা তো এটা জানেন যে জন্ম মৃত্যু বিয়ে এটা কোনোটাই মানুষের হাতে না, এটা আল্লাহর হাতে। আল্লাহর হুকুম ছাড়া একটা গাছের পাতা পর্যন্ত লড়ানো সম্ভব না, আর তো মানুষ মরে যাওয়া। তাই মানুষকে নিয়ে, অন্য মানুষকে নিয়ে হচ্ছে যে ওর জন্য হয়েছে ওর জন্য হয়েছে, এটা না করে।
এই যে সমালোচনা করতেছেন আপনারা, বিথি আপু রাহাত ভাইকে দোষ দিচ্ছেন, আসলে
হ্যাঁ জানেন আজকে ওনাদের কষ্ট দেখে এত কষ্ট লাগতেছিল,
শুধু আজকে না, গতকাল থেকে ওদের মানসিক অবস্থা কি অবস্থা হয়ে আছে সেটা আপনারা কল্পনা করতে পারবেন না। ওনাদের মানসিক অবস্থা মানে মাথা উঠাইতে পারতেছে না, কান্না করতে করতে এক একজন কি অবস্থা, মানে জান কলিজার টুকরা ছিল হচ্ছে শাওন ভাই, রাহাত ভাই আর বিথি আপু, সে যখন হচ্ছে তাদের মাঝখান থেকে ফাঁকা হয়ে গেল, এটা কতটা যে কষ্টদায়ক।
রাত ভাইয়ারা তো মনে করেন এখন পর্যন্ত কথা পর্যন্ত বলতে পারতেছে না।
মানে বাবা মা নিজের বাবা মার মতো করে ওরা শাওনকে আগলায় রাখতো, কিন্তু সেই মানুষটা তাদের থেকে দূরে সরে গেল, আবার চিরদিনের জন্য শেষ।
আমি যতটুকু মিশছি আমরা কয়েকদিনের মধ্যে, মানে ওই মানুষটা এত মানে ইনোসেন্ট, কোনো প্যাচ নাই, কোনো কিছু নাই, একদম মানে সরল সোজা যাকে বলে সেরকম একটা মানুষ ছিল।
আমরা শুধুমাত্র 7 দিন মিশছি,
মানে ওনার কথা দেখলেই বুঝবেন যে মানে সবসময় হাসি মুখে কথা বলতো, আর মানে কারোর সাথে কোনো রকম জোরে মেজাজ করে কথা বলেনি কোনো কিছু।
কোন রকম যত কাজের কথাই বলো না কেন কোনোদিনই জোরে মেজাজ করে কথা বলেনি। হাসি মানে হয়তো কথাটা ভালো লাগেনি তখন হাসি তার উত্তর দিচ্ছিল। আমাদের সাথে কিন্তু আমাদের বেশি দিনের পরিচয় না,
মানে ও 2-3 দিন আগেই আমাদের ঘুম ভাঙাইলো ডেকে ডেকে সবাইকে, অথচ সেই মানুষটা আজকে হঠাৎ করে মানে আমরা আছে কেন জানি মনে হচ্ছে যে এটা যদি স্বপ্ন হতো, স্বপ্নের মতো যদি এটা না হইতো, স্বপ্ন দেখছি হয়তো বা এরকম হইতো, তাহলে কতই না ভালো হতো।
অনেক মজা করতো, অনেক মজা করতো মানুষটা।
কিন্তু
আমার ছেলে যেতে চায়নি, মূলত বিথি আমার ছেলেকে জোর করে নিয়ে গেছে। হ্যাঁ ভিউয়ার্স, এমনটাই বলছে শাওনের মা। আপনারা অলরেডি জানতে পেরেছেন যে বিথির যে পার্সোনাল ক্যামেরাম্যান রয়েছে শাওন, সে গতকালকে বাইক অ্যাক্সিডেন্ট করে পৃথিবীর মায়া ত্যাগ করে ওপারে চলে গেছে। আর এজন্যই শাওনের মা এই কথাটি বলেছে। আসলে শাওন মূলত বিথিদের সাথে লং ট্যুরের সাজেক যেতে চায়নি, কারণ তার আগেই শাওন বিথির কাছে ছুটি চেয়েছে। সে এক সপ্তাহের ছুটি চেয়েছিল, কিন্তু বিথি বলেছে যে সাজেক থেকে আসবার পর সে শাওনকে ছুটি দিবে। কিন্তু শাওন যেদিন ছুটি চেয়েছিল সেদিন যদি শাওনকে ছুটি দিত তাহলে আজকে হয়তো শাওন পৃথিবীর মায়া ত্যাগ করে ওপারে চলে যেত না, আজকে হয়তো শাওন পৃথিবীতেই বেঁচে থাকতো। আর এজন্যই আমি বলবো যে এখানে বিথিরও দোষ রয়েছে। আর অন্যদিকে শাওনের মা তো বলেছেই যে আমার ছেলে যেতে চায়নি, আমার ছেলেকে বিথি জোর করে নিয়ে গেছে। সুতরাং সব কিছু গুলিয়ে মেলিয়ে বিথিকেই কিন্তু ক্লাইম করা হয় যে বিথি যদি শাওনকে না নিয়ে যেত তাহলে কিন্তু শাওন আজকে পৃথিবীতে থাকতো। আসলে শাওন মূলত অতটাও সুন্দর বাইক ড্রাইভ করতে পারে না, আর যেহেতু সাজেক, রাজশাহী থেকে সাজেক অনেক পথের ব্যবধান, অনেক কিলো তাকে, অনেক শত কিলো তাকে পাড়ি দিতে হবে, আর এর জন্য শাওন মূলত বাইক ড্রাইভ করে যেতে চায়নি। কিন্তু এর নাটের গুরু হচ্ছে বিথি। বিথি বলেছে যে আমরা বাইক ড্রাইভ করে লং ট্যুরে সাজেক যেতে চাই। এর আগে কিন্তু তারা সাজেক গিয়েছিল, তারা কিন্তু বাসে করে গিয়েছিল সবাই। কিন্তু এবারও যদি তারা বাসে করে যেত তাহলে হয়তো আজকে শাওনের অবস্থা এটা হতো না। যাই হোক, পরিশেষে জাস্ট একটা কথাই বলবো যে শাওন যে পৃথিবী থেকে চলে গেছে, আল্লাহ তাআলা যেন তাকে বেহেশত নসিব করে এবং শাওনের যে পরিবার রয়েছে তাদেরকে যেন এত বড় শোক কাটিয়ে উঠবার তৌফিক।
বিথির যে ভিডিওটি এখন ভাইরাল হচ্ছে, শাওন সে মারা গেল, কিন্তু যে যে কথাগুলো এখন ভাইরাল হচ্ছে যে বিথিকে নিয়ে, দেখুন তাদের এভাবে বাইক চালানোটা তো প্রথম উচিত হয়নি, কারণ তাদের দেখেই দেশের নেটিজেনরা এরকম শিখবে, তারা এরকম জোরে জোরে বাইক চালাবে এবং এর ফলে নিজে তো মরবে এবং অন্য অ্যাক্সিডেন্ট দুর্ঘটনায় আরও মানুষ মরবে। বন্ধুরা, এখান থেকে আমাদের প্রত্যেকের শিক্ষা নেওয়া দরকার। এখানে কার দোষ অবশ্যই কমেন্টে লিখে জানতে ভুলবেন না। ধন্যবাদ।